এই হচ্ছে পাঙ্গাস, দেখেন পাঙ্গাসের সাইজ হচ্ছে এগুলা 5 থেকে 6 ইঞ্চি হবে। তো আমাদের এখানে সকল ধরনের মাছ পাবেন আপনারা, সকল ধরনের মাগুর, পাবদা, গুলশা, পাঙ্গাস, চিতল, ব্লাক কাপ। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে বাইন। এই যে বাইন, বাইনের সাইজগুলো হচ্ছে আপনার 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি এগুলা। তো আমাদের কাছে সকল ধরনের মাছ পাবেন, ব্লাক কাপ, মাগুর, পাবদা, গুলশা, সকল ধরনের মাছ, সকল ধরনের মাছ পাবেন আপনারা। তো যারা যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে যশোর চাঁচড়া বাবলাতলায়। আর আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপও আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে শিং, দেশি শিং, দেখেন কি সুন্দর সাইজ। এগুলোর সাইজ হচ্ছে আপনার 5 ইঞ্চি প্লাস, 5 ইঞ্চি প্লাস হবে এগুলোর সাইজ। তো ছোট আছে, বড় আছে, সকল ধরনের মাছ আছে। এই যে দেখুন ছোট, এগুলো হচ্ছে আপনার, এগুলো 2.5 ইঞ্চি, হ্যাঁ 2.5 ইঞ্চি 3 ইঞ্চির মতো সাইজ হবে। তো সকল ধরনের সাইজ, সকল ধরনের মাছ পাওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা আসতে পারেন। আর আমার